সকলে মন খুলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লানাতাল্লাহি আলাল কাযিবিন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال تعالى في شان حبيبه آية مخبرا وأميرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে প্রাণ খুলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কুরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের 68 নং আয়াত তেলাওয়াত করেছি। এর উপর সংক্ষিপ্ত বক্তব্য রেখে বিদায় নেব ইনশাআল্লাহ। লানাতাল্লাহি আলাল কাযিবিন। অর্থ, আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের অভিশাপ দেন। সকলে বলি নাউজুবিল্লাহ। লাবিব বিন আসিম বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর জাদু করেন। বিশ্বনবীর মাথার চুল এবং ব্যবহৃত চিরুনি খেজুর গাছের ডাল দিয়ে বেঁধে জারওয়ান নামের কুয়ায় ফেলে দেন। এরপরে বিশ্বনবী অসুস্থ হয়ে পড়েন। এক মাস নয়, 2 মাস নয়, 3 মাস নয়, 4 মাস নয়, 5 মাস নয়, 6-6টি মাস বিশ্বনবী অসুস্থ হয়ে পড়েন। বিশ্বনবী সুস্থ হওয়ার কোনো নামগন্ধই নেই।
জিবরাইল আলাইহিস সালাম ওহির মাধ্যমে বিশ্ব নবীকে জানিয়ে দেন, হে নবী, লাবিব বিন আসিম, লাবিব বিন আসিম আপনাকে জাদু করেছে। আপনার মাথার চুল এবং আপনার ব্যবহৃত চুরুনি খেজুর গাছের ডাল দিয়ে বেঁধে জারওয়ান নামের কুয়ায় ফেলে দিয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ। এরপরে বিশ্ব নবী সাহাবাদেরকে নিয়ে ওই জারওয়ান নামের কুয়ার পাশে গেলেন। এক সাহাবী জারওয়ান নামের কুয়ায় নামলো, নেমে ওই তাবিজটা বিশ্বনবীকে তুলে দিলেন। বিশ্বনবী দেখলেন তাবিজের মধ্যে 11টা গিট। কয়টা গিট? 11টা গিট। আপনারা দেখবেন সূরা নাস এবং ফালাকের 11। এরপরে বিশ্বনবী সূরা ফালাক পড়লেন এবং নাস পড়লেন। আল্লাহর রহমতে একা একা একটা করে গেট খুলে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। আর বিশ্বনবী ধীরে ধীরে সুস্থ হয়ে যান। হাদিস শরীফে এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন স্থানে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কাউকে দাম দেবে না। এক নম্বরে মিজানের দাঁড়িপাল্লায় নিকি এবং বদি মাপা হবে। ওই নিকি এবং বদি মাপার সময় কেউ কাউকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, বন্ধু তার সাধের বান্ধবীকে চিনবে না। এমন মুসিবতের সময় কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে দাম দেবে না। যেই মানুষটার মিজানের দাড়ি পাল্লা মাপা হবে, ওই মানুষটার যদি নিকির পাল্লা ভারী হয় সে জান্নাতে যাবে, আর যদি ওই মানুষটার বদির পাল্লা ভারী হয় সে জাহান্নামে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। দুই নম্বরে ডান হাত এবং বাম হাতে যতক্ষণ আমলনামা আসে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দেবে না। যেই মানুষটার ডান হাত এবং বাম হাতে আমলনামা আসবে, ওই মানুষটার যদি ডান হাতে আমলনামা আসে সে জান্নাতে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর যদি বাম হাতে আমলনামা আসে সে জাহান্নামে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। তিন নম্বরে পুলসিরাতের রাস্তা পার হতে হবে। পুলসিরাতের রাস্তা এত চিকন, চুলের চেয়েও চিকন। যে ব্যক্তির ডান হাতে আমলনামা থাকবে সে পুলসিরাতের রাস্তা বিদ্যুতের ন্যায় পার হয়ে যাবে। আর যার বাম হাতে আমলনামা থাকবে সে পুলসিরাতের রাস্তা পার হতে পারবে না। সকলে বলি নাউজুবিল্লাহ।